নমস্কার, কেমন আছেন সবাই? jadav Kumar Koley একটি নতুন vlog আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটা কিন্তু পুরো অন্যরকম। আমার ভাইঝির বিবাহ, তো আপনারা প্রত্যেককে ওকে আশীর্বাদ করবেন আর পুরো সঙ্গে থাকবেন। পরপর সুন্দর সুন্দর ভিডিও আসবে, মানে একদম আজকে পুরো একদম গায়ে হলুদের জন্য রেডি হয়ে গেছি। তো চলুন দেখা যাক।
তো ভাইঝির জন্য তো একটু কেনাকাটা করতে গেলাম, ভাবলাম যে ওর জন্য কী নেব। তখন ওখানে আমাদের সিঙ্গুরে দত্ত অলঙ্কার দোকানেই গেলাম, আর ওখান থেকেই ওকে ফোন করলাম। তো ফোনটা বৌদি ধরেছিল, বৌদি বললো যার বিয়ে সে কী নেবে ওকে জিজ্ঞেস কর। তখন ওকে বললাম দেখ তুই কী নিবি, ও সানিয়া মির্জা নাকেরও মানে পছন্দ করে, আর বলেই দিয়েছিলাম বাজেটটা। তখন বললো যে পিসিমণি তাহলে আমার জন্য তুমি ওই পলা আংটি নাও। তো ছিমছামের ওপরই দিয়েছিলাম, এটা হলমার্কেরই ছিল। আর এটা হচ্ছে আমার বৌদি, তো আপনারা অনেকেই চেনেন, আবার কেউ কেউ অনেকে নাও চেনেন। বৌদি মানে আমার থেকে খুব একটা যে বয়সে বড় তা না, কিন্তু এত আমরা দুজনে মানে আমাদের আমরা দুই ভাই বোনের মতো। আর এই যে ফুল আছে এটা আমার
একটু দূরে দাঁড়াও, ফটো তুলি।
তো এই
দিদি ভাই তুমিও দাঁড়াও।
দিদির মেয়ে দেখুন কেমন চলেছে।
হ্যাঁ,
আর অর্ণবের তো ধরে ধরে চলে যাচ্ছে, কি করে চালাবে। একটা ফোন ছিল, সেই ফোনটা খারাপ হয়ে গেছিলো। ও ওই সুযোগে কী হয়েছে, ওই ফোনটাকে নিয়ে এখন নিজের মতো চলছে। আর আমরা প্যান্ডেলে চলে এসেছি, তখন অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর একটুখানি মুড়ি না খেলেও আবার আমি ভাবছি যে না, অনেকটা দুপুর হয়ে গেলে মানে দুপুরের খাওয়া একটু লেট হয়ে যাবে। তো তার মধ্যে মুড়ি খেয়ে চলে এলাম। আর এখানে দেখছি যে গায়ে হলুদের তত্ত্ব কিন্তু চলে এসছে। আর দেখুন না, কপিরাইটের ভয়ে সব গান তো আমরা দিতে পারি না। এখানে যে গানটা চলছিল ভারী কিন্তু মিষ্টি। তো যাই হোক, এখানটা কিন্তু সেলফি জোন করেছিল সামনেটা। রাত্রের দিকে যখন সাজবো তখন নিশ্চয়ই আপনারা ভিডিওতে দেখতে পারবেন। আর এর মাঝে কিন্তু বলে রাখি যে আমার চ্যানেলে যারা নতুন আমার বন্ধু, তাদের জন্য কিন্তু আমার মোস্ট welcome. আর এইটা হচ্ছে আমার ভাইঝি, ভাইঝিকে কিন্তু ভারী সুন্দর লাগছে। দেখুন বধূ সাজে সকলকেই কিন্তু ভালো লাগে, যদিও হবু বধূ। আর এখন তো আমাদের সময়কারের মতো না, যে আমাদের ওই লাল আর সাদা মানে মিলিয়ে শাড়ি দিত গায়ে হলুদের জন্য। তো এখন কিন্তু এই মানে সুন্দর যে একটা হলদি মানে সাজে ডেকোরেশন করে বেশ ভালোই লাগে।
আমরা তো এখন সবাই একবারে কি বলবো, একবারে হলুদ পরি হয়ে গেছি না নীল পরি হয়ে গেছি।
কল্যাণীদি, কল্যাণীদি একবার দেখো। কেউ
তো মাথায় এমনি হাতে দিয়ে দিন, হাতে দিয়ে দিন, ওরা সবাই।
হাতে দাও, হাতে। হ্যাঁ,
আস্তে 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 আস্তে।
ও কাকিমা কান ছিঁড়ে পড়বে না, এখনকার এটা স্টাইল। মামনি একটা একটা ছবি তুলবো।
বিয়ের প্রত্যেকটা ভিডিওই আমি ছোট ছোট করে দেবো, তাহলে আপনাদের দেখতেও সুবিধা হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।